তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম ও হোটেলও, আর আমরা খাইয়া আইছি না, মর্নিং আর্লি বার হয়ে গেছি গিয়া, প্রায় অ্যারাউন্ড 70 থেকে 80 কিলোমিটার রাইড করে আসছি। আর আমরা আর একটু সামনে গেলে আমরা ডেস্টিনেশনে গিয়ে পৌঁছে দিব। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবা আর অবশ্যই পাশে থাকবা।
ভাই বাদ দিলাম রে ভাই, বাদ দিলাম, বাদ দিলাম, বাদ দিলাম, বাদ দিলাম, বাদ দিলাম।
ভাই রে ভাই,
ওই দেখো ই বেটা কিতা কিতি ফররা, কিতা বা ফররা এনে ও টেঙ্গাটা তুলিয়া ফররা। ও মিয়া তুমি ফররা চিনো নি, তুমি গরু গরু দাওয়া এ। আসসালামু আলাইকুম গাইস, I hope আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিতা বা তোমারে কিতা করতাম 10 টাকা দেওয়া লাগবে, তুমি খালি ইউটিউবে যাইবা কি আমার? হ্যাঁ 10 টাকা দে কমাল ভাই, 10 টাকা দিলাম। যাই হোক 10 টাকা না নে 10 টাকা 100 টাকা লড়ে গেছে যাও। আসসালামু আলাইকুম, আমি ফখরুল চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই দেখবেন। আর আমার সাথে আমার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব এবং যারা আছেন সবাইকে আপনাদেরকে দেখাইবার ট্রাই করবো। আর এখন আমরা চলে যাচ্ছি এমন একটা জায়গা যা আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর একটা জায়গা বা ন্যাচারাল একটা জায়গা। আমরা চিন্তা ভাবনা করিতেছি কোথায় যাওয়া যায়, তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন আর আমার ফুল ব্লগটা দেখার ট্রাই করবেন। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি যারা ফেসবুকে দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এই ধরনের ভিডিও। ইনশাল্লাহ আপনারা দেখেন আমি কোথায় যাচ্ছি। মানে এখানে কি করা যায়, এখানে এই হচ্ছে আমাদের দুই ভাই, তারাও আমাদের সাথে যাচ্ছেন। যাই হোক তারা এখানে কিছু খাবার ট্রাই করিতেছে। যাই হোক তারা কাকা, আমি এখানে বসি। আচ্ছা ওকে, যাই হোক দেখি সব কিছু ঠিক আছে। আমরা চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যের দিকে। আমরা কোথায় যাব অলি ভাই, আমরা কোথায় যাব বা খাবার? আমরা কোথায় যাব ওখানে বলছি। যাই হোক তোমারে ধরে গেল রে বাহ। যাই হোক গাইস, এই দেখেন আমাদের যে রাস্তা, আমাদের রাস্তা এটা সাইডে সাইডে দিয়ে আগে অনেক গাছ ছিল, আর এই গাছগুলা বর্তমানে কয়েকদিন আগে, এক বছর আগে এইগুলা কাটা হয়েছে রাস্তা 4 লাইনের হওয়ার জন্য। যাই হোক এই গাছটা আপাতত স্টপ হয়ে গেছে, জানি না কেন এটা স্টপ হয়েছে। দেখেন আমাদের Sylhet এর কি ন্যাচারাল এবং কি সুন্দর প্রকৃতি, যা দেখলে মনটা জুড়িয়ে যায়। ওয়াও। আমি তো আচ্ছা বা ওই যে রাস্তাটা তারা আইরা আচ্ছা, ওই যে রাস্তাটা রানি অলি ভাই, যে এই রাস্তা মুখা তো অনেক ভাঙ্গা, এই রাস্তা মুখা তো গেলে আমাদের কোমরের যে শরীরের যে হাড্ডি উড্ডি আছে সবগুলা নষ্ট হয়ে যাবে। আমার মনে হয়
আমরা এখন লিবিয়ার উদ্দেশ্যে রওনা দিছি, কিছুক্ষণ পর লিবিয়ার সাগর আমরা পাবো ইনশাআল্লাহ। এই যে রাস্তা, আমরা একদিন যাই আর আমরা এই অবস্থা, মানুষ প্রতিদিন যাতায়াত করে এই রাস্তা, মানুষের কি পরিমাণ অবস্থা অবশ্যই আমরা অনুভব করি আর একদিন গিয়া।
এই অবস্থা। এটা হচ্ছে Jokigonj রাস্তা, Jokigonj বিয়ানীবাজার যে রাস্তা গেছে এই রাস্তা। আর এই রাস্তা আমি মেহেবি যতটুকু ইনফরমেশন জানছি, এই রাস্তাটা অনেক আগে মেরামত করা হয়েছিল, বাট স্টিল 10 থেকে 10 বছরের উপরে হবে এই রাস্তাটা এখনো কামকাজ, এর উপরে হবে মেবি। এই রাস্তার কামকাজ করা হয় না। আমি অনেক কি বলবো, ছোটো থাকতে এই রাস্তার মুখে আমি আসছিলাম আমার এক পরিচিত ভাইয়ের সাথে, সেই সময় দেখেছিলাম একটু ভালো, বাট এখন বর্তমানে স্টিল এই রাস্তা অনেক বাজে। যাই হোক, এই রাস্তা মুখে আমরা যাচ্ছি আর এই রাস্তাটা দেখাইবার ট্রাই করব, তার পাশাপাশি ন্যাচারাল প্রকৃতি যেগুলো আছে সেইগুলোও দেখাইবার ট্রাই করব। আমরা কোথায় যাচ্ছি? এই আমরা তো ডেস্টিনেশন চেঞ্জ হয়ে গেছে স্পেসিফিকলি। আমাদের সামনে যে রাইডার, সে ভাই নাম কুমার ভাই, উনি যেটা বোঝেন সেটাই করেন। যাই হোক, ওনাকে বলছি আমরা একটু ব্রেকটা করার জন্য। সত্যি বলতে এই রাস্তা দিয়ে আমরা কোনো স্পিডে বা আসে না, অ্যারাউন্ড 50 থেকে 60 কিলোমিটার রাইড করব বা 60 কিলোমিটার বেগে রাইড করব।
ওই মনুলদা নাই, ব্রেক কর, ব্রেক কর,
এই রাস্তা দিয়ে এটা করা সম্ভব হচ্ছে না, এটা রাস্তা হচ্ছে না।
তোরা ব্রেক কর, ওরে সরম না
তোরা ব্রেক করো।
মনুলদা সমস্যা নেই, চাইতেও না তোরা, তারা আমরা লগিয়ে আসলাম, এই চাইতেও না এখন।
আমরা এখানে ওয়েট করিতেছি আমাদের আরেকটা ড্রাইভার, আরেকটা রাইডার ভাইয়ের সাথে, রাইডার ভাইয়ের জন্য কি বলবো। সত্যি বলতে গাইস, আমি একটা জিনিস আপনাদেরকে বলার ট্রাই করব, আমার যে বাইকটা বলতে আমার বাইক দিন 4B is the best bike for the long tour, but long tour লাগি 4Bর মতো গাড়ি আমি আর কোনোটাও দেখতেছি না, but 4B is the best. Gixxer বলেন আর যে কোনো গাড়ি বলেন, জিক্সার বেশিরভাগ বলছি, যারা লং ট্যুর দেয় তারা জানে শুধু ফাফড়া, এটা জিক্সারের একটা main problem, otherwise Gixxer is a very well. যাই হোক, বর্তমানে জিক্সারগুলো অনেক বাজে কোয়ালিটির তৈরি করা হয়, তা থেকে 4B অনেক ভালো এবং কি অনেক স্ট্রং। এই যে রাস্তা আমি বলেছিলাম না, এই রাস্তা মতো আমাদের আওয়াও ঠিক হচ্ছে না। হ্যাঁ,
তোমার জাম্পারও ওগুলো জানাইলে না।
ও যা, তোমার জাম্পার একটা নানি তারা লগে মাতিমু, আমি তো ভুলি গেছি, তুমি আজ মনে করে দিও, তারা লগে মাতিমু, বুঝছো না? মনে করে দিও। ওনার বাইক তো হালকা জাম্পার প্রবলেম। এই রাস্তা মুখ আমাদের আবার ভুল হয়েছে অলি ভাই, এই রাস্তা মুখ আমাদের আবার ভুল হয়েছে বা।
এই রাস্তা তো এখন হলা, সামনে যাবে লিবিয়া বাদি আটকে লাগবো।
হ্যাঁ বলো অবস্থা নেই। তুমি লাস্ট কোন দিন আইছো?
তারপর মানুষ ওরা চলাফেরা কিচ্ছু করার নাই, রাস্তা
তুমি লাস্ট কোন দিন আইছো?
আমি গেছে ফটো করে আছি
Jokigonj গেছিলাই নি?
বাগানে গেছি ও রাস্তায়
ও রাস্তা নি বাইক লিয়া নি না এমনি একলা একলা নি?
বাইক আমিও লগরে দূরে নিয়ে মায়
আচ্ছা বুঝছি। ও পালসার ওখান যেখানে চেন কেরেং নাই ওখান। হ্যাঁ
ব্রিজে দিকে যাওয়ানি
আমি নিজেও জানি না তো, আমি নিজেও জানি না, চিনি না।
জান্নাত পারবো লাভ হইল কিতা বাঙ্গা পায় না ইয়া কিলা চুর খাইবে আমার
ও সেইটাই
তুরকাই সাহেবাত মারি দিলে বেটা।
15 মিনিট লাগলো না, 20 মিনিট লাগলো না আইলাম।
পাক্কা টাকা বাঁচিছে। আচ্ছা যাও, যে পাই দি ইচ্ছে পাই দি যাও, পাহাড় যে ভাই পাহাড়ে দিয়ে যাই, পাহাড়ে যে ভাই জানি ও ভাই দি যাও,
এখন Jannat Park যাই।
মামু কথা হুন আটগাম গে ফাঁকাই আই গিয়া কিল্লা বাসল
প্রবলেম না। ও ওটা বুকা যাও,
গাড়ি
গাড়ি তো ইয়া আটগাম গেলাম মনে
Jannat Park যাই না।
তে Jannat Park যাই যাও।
ওই অন্য ফাঁকাই আইলাম না আয় ও তো তারা বাড়ি পুঞ্জি টুঞ্জি ওটা ফাঁকাই আইমু আয়
Jannat Park যাই। না না, রাস্তাঘাট ভালো না, ভালো না রাস্তাঘাট, রাস্তাঘাট ভালো না।
ওই তার অবস্থা ভালো না, জেলা দেখাই না।
না ও বাজু
Jannat Park যাই কি?
আচ্ছা তে যাও Jannat Park যাই কি যাই।
তুই গাঙ্গির যাই কি?
Jannat Park চিনস নি?
জান্নাত আমি কবার গেলাম, আমরা 8-10 বার গেলাম যে আরবে,
সুন্দর
আর 10 বার গেছে কি?
আমি আরবে সুন্দর আছে পার্ক আরি খানা বড়া খাইতাইনি, খানা বড়া তার সালমান রাস্তা
সুন্দর নি মামু না কিতা
না না, ইটা খাইয়া লাভ নাই, ইটা খাইলে গ্যাস্ট্রিক আর
আর কোনটা খাইতে না, জান্নাত পার্ক কোনটা নাই, আইসক্রিম খাইবা টাকা লইবা, আর কোনটা নাই,
আর কিছু নাই নি। তে অন্য কিছু খাইয়া যায়, হালকা পাতলা কিছু খাইয়া যায়।
তুলা টুলা খাওতে খাইবা
ও তা বুনা খিচুড়ি ফুলা উঠলা খাইম, কারণ হইলে কি যেহেতু ইনো কিছু নাই আর আমরা অলরেডি কিছু খাইয়া আইছি না, আর ইনো খাওয়াও লাগবো মাছ, কিছু করার নাই। যাই হোক, আমরা চিন্তা ভাবনা করছি কিছু খাওয়ার জন্য। আমরা এখন খাওয়ার জন্য কিছু একটা খাওয়ার জন্য এখানে আসছি। ও মাই গড, মাই ইনো কিতা পাই, ইনো পাই মনি ভাই পারলাম জিকা করো না, আমার সামনে কোনো অন্য দেখলাম। ও অন্য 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 পিছে। ও প্রবলেম না, প্রবলেম না, আমরা উবাই 10 মিনিট লেট হইলে হাজম খাইয়া দিলাম। সেটা হল 10 মিনিট লেট হইলে হাজম খাইয়া গেলাম, মজা লাগলো আর ভালো হইলো, খাইয়া যাই, প্রবলেম না। হ্যাঁ ওই দেখো ছোট ছোট সিঙ্গারা, কামাল ভাই তোমার লাগে ছোট ছোট সিঙ্গারা।
তোর ব্লগ শো আরে মোবাইল ভাঙিলে
বলকার বাচ্চা যদি রিল দেখতে
তুমি তো খাইতে থাকো, ধরো ধরো, তুমিও খাও। তুমি খাইলে রয় কনফার্ম, তুমি খাইলে কনফার্ম অবস্থা খারাপ হইব। এগুর ভিতরে কিতা তুমি দেখো না, দেখা হলো এগুর ভিতরে কিতা? হ্যাঁ, আলু নি? ও, এগুর ভিতরে আলু আর কিছু না। আর আমরা ওয়েট করিতেছি কিতা জন্য ওয়েট করাম বুনা খিচুড়ি। ও সেখানে আসবে, আমরা খাবো সেটাই।
গাইজ, আমরা অন্য একটু হালকা নাস্তা টাস্তা করছি, আর নাস্তা টাস্তা করার পরে এখন আমরা যাইব কি, আমরা যেখানে যাওয়ার কথা আমরা অন্য যাইব। তো দেখো আমার যারা আছেন লগে তারা আরও আমরা এখন যাইব কি। আমার লগে যারা আইসেন তারা একটু আমাকে হুমকি দিলা সবসময় এখানে ভিডিও করি, ভিডিও তো মেইন দরকার, ভিডিও না ছাড়া তো কোনো আইসি এখানে আপনারা সবরে দেখাইমু এই জায়গাটা কোথায় আইসি কিতা না কিতে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম হোটেলও, আর আমরা খাইয়া আইসি না মর্নিং আর্লি বার হয়ে গেছি গিয়া, প্রায় অ্যারাউন্ড 70 থেকে 80 কিলোমিটার রাইড করে আসছি। আর আমরা আর একটু সামনে গেলে আমরা ডেস্টিনেশনে গিয়ে পৌঁছে দিব। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবা আর অবশ্যই পাশে থাকবা। গাইস, আমরা চলে আসলাম এখন Jannat Park, এটা Jokigonj এর Jannat Park.
কামাল ভাই বিয়া তো কান
এটা ইনো কামাল ভাইয়ের বিয়া, এই যে জান্নাত কনভেনশন হল। এনে কিতা কিতা ইনক্লুডেড আছে সবকিছু দেখাইবার ট্রাই করবো। এনে জনপ্রতি 100 টাকা না, প্রতি পার পিস 100 টাকা। 10 বছর থেকে 5 বছর, 3 থেকে 5 হইলে কি 150 আর 100 টাকা। আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এখন টিকিট তো দই গেছে না, দই গেছে গিয়া Jannat Park চলে আসলাম। Jannat Park এটাই লাগি উইন্টার না নি বল গেম খেলে, এটাই লাগি উইন্টারও আপনারা সাইডে ফুটবল খেলাইতে পারবা। ফুটবল নেই, ও ফুটবল ভার্সেস ইনো বাম্পার কার আছে, আর সব কিছু আছে। এর পাশাপাশি আমি এই ফার্স্ট টাইম আইছি এই জায়গাত। গাইস, ওই নো ছোটো ছোটো বাচ্চা যারা আছে তাদের জন্য এই ব্যবস্থা। এখানে ছোটো ছোটো বাচ্চারা যারা আসবেন তারা কি এখানে খেলাধুলা করতে পারবেন, তার পাশাপাশি যেগুলো অ্যাক্টিভিটি আছে সবগুলো করতে পারবেন। সাধারণ এটা একটা সুইমিং এর মতন, নট এটা পানি এত বেশি সুন্দর না, একটু নর্মাল, একটু কোয়ালিটি নর্মাল বলতে আমাদের জেনারেলি যে সাধারণ যে পুকুরের মতো এইরকম একটা পানি। যাই হোক, এখন আমি চলে আসছি, যেহেতু এখন আমরা এখানে অনেক অ্যাক্টিভিটি করব। আর আমার সাথে আমার কামাল ভাই দেখতে পাচ্ছেন আমরা এখন কোথায় যাচ্ছি।
আহমদ রশিবা এগু সরতাইনি
এখন আমরা কি কি করি আপনাদেরকে সবকিছু দেখাইবার ট্রাই করবো অ্যাক্টিভিটি বা Jannat Park.
এখানে তো রশিবা সাইকেল পেডেল মারিয়া যাইতা
এইটা হচ্ছে যেহেতু বলছি আপনাদেরকে অলরেডি মেনশন করে দিছি। আর এই দেখেন এটা ন্যাচারাল যে ট্রেন, ছোট ছোট বাচ্চা যারা আছেন না, এরা ট্রেনের যে ওয়ে আছে, যারা ট্রেন।
দেখেন গাইস কত সুন্দর এই যে এরিয়া দেখতে পাচ্ছেন, এগুলা এই সাইড হচ্ছে সব কিছু। এই পার্কটা মূলত হচ্ছে ছোট ছোট যারা বাচ্চা আছে না তাদের জন্য এটা একটা ছোট্ট একটা জোন, যারা সব কিছু অ্যাক্টিভিটি করতে পারবে। এটা ন্যাচারাল মধ্যে এটা আর্টিফিশিয়াল। যাই হোক, এখানে আসলে আপনারা দেখতে পারবেন অনেক বাচ্চাদের অনেক খেলাধুলার স্থান। এই দেখেন একটা ভিউ।
এটা তো দুইবার তো বুকিং না, দুইবার।
ভাই ভাই ইলো তো ইয়া না রে ভাই, ইলো আওয়া বাদে ইয়া কল ভাই, ডর করে ডর করে। এটা লাগাইলে আর না নে। ইয়া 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 thank you ভাই। যাই হোক গাইস, মানে অনেক টায়ার্ড লাগে, অনেক হেরান হয়ে গেছে কি ইনো মাঝখানো আবাদে ইনো জানে আর কি উইতাস উইতাস করে লাইক লাগে, মানে জান যার কি হলো অবস্থা। যেহেতু এটা একটা মজার একটা রাইড, একটা সাহসী মানুষ যারা আছেন তারা লাগে এটা ঠিক আছে প্রযোজ্য। যারা একটু আমার মতো উইক বা দুর্বল আছেন তারা কিন্তু বললেও এটা চলবা না, চললেও বিপদ, এতে অবস্থা খারাপ হয়ে যাব আপনারা। খুব টায়ার্ড লাগে, টায়ার্ড বলতে হেরান হয়ে গেছি গিয়া। যাই হোক, ওই দেখো এই বেটা কিতা কিতি ফররা, কিতা বা ফররা এনে, ও টেঙ্গেটা তুলিয়া ফররা। ও মিয়া তুমি ফররা চিননি, তুমি গরু গরু দাওয়া এ। যাই হোক গাইস, এটা একটা ফান হলাম। এই দেখেন কফি চা, দুধ চা, তো পুনিতর ফেভারিট একটা চা। তো চা এটা পরি যার কাপড় লইয়া খাইতে পারবা। এই একটা গাছ খুব সুন্দর, এই গাছটা সব খামো লাগে। আমার আতঙ্ক এমন হেরান হয়ে গেছি। যাই হোক, আমি এই জায়গাটা আবার আলি একটাও যে আমার সার্থকটা হয়েছে, আমি এই অ্যাডভেঞ্চার বাইক মানে বাইসাইকেল রাইড করতে পারছি। ও খুব সুন্দর একটা জায়গা। এখন আমরা আপনাদেরকে দেখাবার ট্রাই করব আমি গাইস, এখন আপনাদেরকে দেখাইবার ট্রাই করব আমি এখন আমরা কোথায় যাচ্ছি। লাইক এখন আমি যাচ্ছি আপনাদেরকে দেখাবো সুইমিং এরিয়া। যারা সুইমিং করতে চান তাদের জন্য এই এরিয়াটা ঠিক আছে। এখানে প্রথমে লেখা আছে অশ্লীল, ওই দেখো, অশ্লীল কাজ থেকে বিরত থাকো এবং অন্যের ছবি বা ভিডিও করা নিষিদ্ধ। ঠিক আছে, এটা একটা খুব একটা ভালো একটা দিক, এটা ভালো একটা দিক। যেহেতু আমরা এখানে আসছি আর আপনাদেরকে দেখাইবার ট্রাই করব অবশ্যই।
গাইস সত্যি কই আর গাইস একটা অত এটা ফিল ভালো লাগছে সবথেকে। মাঝখানে একটু জালে লাগছে, আবার হার্ট একটা ব্লাড সার্কুলেট কমে গেছে লাগে।
বাইরে ছবি মারতাই নি না না, আমি চার চক্কর দিলাম কোনো সমস্যা হইল না, তোমার দুই এক চক্কর সমস্যা।
ছবি মারু ভাই, ছবি মারু কই মারো না দেখি না দাও মারো না
যাও
এনার্জি লইয়া তোমরা বিয়া করিও না।
তাই তাই যাও না।
এই এই সব ঠিক আছে, তোমরা অফার দি, তোমরা তিন চক্কর মারলে যাইবা 200 টাকা করে, আমি দুইবার করতে পারি, একবার গেলে 200 টাকা দিই।
এ এ ও দুই ও দুজন। ও কামাল ভাই অফার করছেন, যাও না, রাজি হইছো নি?
তুমি টিকিট করে দিবা, দাম পাই না 500 টাকা তুইয়া যাইমু, তুইয়া মানু ফেটেল
রাজি হো? হ্যাঁ ওইব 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 কামাল ভাই রাজি, কামাল ভাই রাজি, আও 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 কামাল ভাই রাজি। কামাল ভাই ভুলেও পারতাম না ভাই, আমারও জাল গেছে কি, আমিও অত অবস্থা।
সব যাইবো তো।
সমস্যা
না না তাও
টিকিট দিয়ে দিন
বাদে মুরাও লইয়া যাওয়া লাগবে।
প্রবলেম না, প্রবলেম না, ও প্রবলেম না,
আর লড়ি একটা তাই আমার দেখার বিষয় তোর হাতত দিতাম কেনে, কিন্তু বাজি আহমদ টাইপে
প্রবলেম না। ও আও
আরে কি না আচ্ছা স্যার দৌড়াচ্ছি দূর যাইতাম পারি না।
আও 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 না, তে প্রবলেম কি তাই ইনো তোমার কিছু লাগে না তো, যেহেতু আমরা যাই। আর গাইস এখানে বাজি ধরা হইছে, এখানে বাজি ধরা হইছে আমার কামাল ভাই আর অলি ভাইয়ের বিষয় বাজি ধরা হইছে।
পানি বন্ধ করে, বন্ধ করো।
দেখি আমরা বাজি ধরিয়া খেয়ে জিতে 500 টাকা বাজি যেহেতু। ও ও
আচ্ছা 500 টাকা লাগবে না, কইছে রেডি করো।
হইব হইব। এখন আমরা দুইজন ওলা চলছি, এখন আর একজন যাইরা একটু বাজি ধরিয়া আমরা কইছিলাম তানোর সাহস নাই, তাই সাহসর প্রমাণ দিরা তাই একটা চলিয়া যেহেতু যাক্কা খুবই একটা আমার কাছে ভালো লাগছে স্পেশাল ভাবে এইটা, এই জিনিসটা। আর যেটা যাও সব থেকে এই জিনিসটাও ভালো লাগছে আমার কাছে।
দূরে কথা না, অন্য কথা বল।
ও এই দেখেন এখানে টিকটক ছোট ভাই এনতে স্লো মোশন, তার পাশাপাশি হ্যাঁ না ইটা রিজন দেখাইলে কাম হইতো না ভাই, ইটা পাওয়া খালি তোমার খাল গেছে। ও ইটা রিজন দেখাইলে লাভ হইতো না।
আরাম লাগবো, তার ভালো হইব।
গাইস
বুঝছি না। ও তেয়ার স্টপ করলে বাদে উঠিমু ভাই।
আইছে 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 খেলা জমে নৌকা চলে
ও হইছে মোবাইল পড়ে দিব। রে জেলা ছুটিয়া বিয়া নিবে
ডিজে সারো, ডিজে ডিজে
ডিজে ধরো, ডিজে পুরা দিলে বাস্তবে তো যাইব না।
গেলে ও হইছে, ও হইছে।
ওই তো ওই তো নিরে
ওই তো
ওই মার রে আস্তে আরে ওই তো আরে ওই তো মারবে।
ও ভাই বাদ দিলাম রে ভাই, বাদ দিলাম, বাদ দিলাম, বাদ দিলাম, বাদ দিলাম, বাদ দিলাম।
আস্তে
ভাই দেবো ভাই ওই রাখলো ওই ঠিক বাজি দিল ঠিক
<laughs>
ভাই
ভাই
না সমস্যা
না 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 না
ভাই আমারে লামাইলো, লামাইলো আমারে ভাই, লামাইলো লামাইলো ভাই, লামাইলো লামাইলো ও ভাই লামাইলো
ভাই, লামাইলাও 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 ভাই ভাই ভাই, লামাইলাও লামাইলাও
না সারার সারার
ভাই লামাইলো
না তাও কার সমস্যা নাই।
লামাইলো রে ভাই,
ও ভাই ইটা মজার স্পিড ইটা মজা কররা তুই সামনে আয়,
আমার আর দুর্বল না লামাইলো, আমার আর
উড়িয়া যাইব কি না না
ও ভাই ও ভাই থামাও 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 থামাও,
দাও দাও ভাই ভাই, দাও ভাই।
আর দুর্বল রে ভাই, থামাও থামাও থামাও।
তিয়ার একটু ব্রেক নামায়া দো, টিকেটর পয়সা সারা লই তার কাছে না দিব।
আসতে হইলে আমি আছি ভাই, দূরে হইলে আমি নাই, আসি নাই।
অন্য আয়, অন্য আয়, আগে আইও না, অন্য আয়, অন্য আয়।
মাথা ঘুরে, আমার মাথা ঘুরে, লামাও লামাও, মাথায় ঘুরে
ভাই এখন
মাথা।
না না, তুমি যাইতাই গিলা, তুমি যাইতাই গিলা, যাইতাই গিলা, যাইতাই গিলা। যাই হোক গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক এন্টারটেনমেন্ট এবং অনেক ফান করেছি। যাই হোক, এখন আমরা আমাদের ভিডিওটা শেষ করে দেবো। আর এখন আমাদের যাওয়ার পালা। আর অবশ্যই যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই তাদেরকে বলছি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।